জয় রাধে গোবিন্দ। আমাদের সনাতন ধর্মের প্রতি বৎসরেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি পালন করা হয়। এবারও আসছে ভগবানের সেই জন্মাষ্টমী তিথি। আমরা সকলে জানি যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব। আমরা সাধারণত বলে থাকি জন্মাষ্টমী, অর্থাৎ জন্মগ্রহণ করেছেন। ভগবান কখনো জন্মগ্রহণ করে না। ভগবান কোনোদিন মায়ের পেটে আসে না। ভগবান উনি বলেছেন যে আমি চিন্ময়, আমি রজবীর্যে রক্ত মাংসে তৈরি নই, আমি হচ্ছি চিন্ময়। সুতরাং এই বার্তাটি হয়তোবা অনেক মানুষই জানে না, বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন শ্রেণীর মানুষ সেটা জানে না, তাই বিভিন্ন কথা বলে থাকে, বিভিন্নভাবে প্রশ্ন করে থাকে। তো আজকে আমার দুটি প্রশ্নর উত্তর আমি আজকে দেব। অনেকে বলেছে, দাদা ভগবান কখনো জন্মগ্রহণ করে না, এটা আমরা সকলে জানি, শ্রীমদ্ ভগবদ গীতাতেও তাই রয়েছে। তবে তার পিতা মাতা রয়েছে কেন? যশোদা রানী এবং নন্দ মহারাজ তো তার পিতা মাতা শ্রীকৃষ্ণের। আসলে ভগবান বলেছে, যখন আমি পৃথিবীতে অবতীর্ণ হই তখন আমি কোনো মায়ের বা কোনো পিতামাতার আশ্রয়ে আমি অবতরণ করে থাকি, পৃথিবীতে আবির্ভাব হয়ে থাকি। সেই ক্ষেত্রে আমরা জানি যশোদা রানী তার মা, নন্দ মহারাজ তার পিতা, কিন্তু আসলে তারা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ পালন বা শ্রীকৃষ্ণকে পালন করেছে ছোটবেলা থেকেই, শিশু থেকেই যশোদারানী এবং নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে পালন করেছে, পিতামাতার দায়িত্ব নিয়েছিল তারা। কিন্তু প্রকৃতপক্ষে তার পিতামাতা ছিল কংসের কারাগারে বন্দী। কে ছিলেন তারা? দেবকীরানী এবং বসুদেব। তারা হচ্ছে শ্রীকৃষ্ণের আসল পিতামাতা। সেখানে এসেছিল ভগবান শ্রীকৃষ্ণ, যশোদারানী এবং নন্দ মহারাজের কাছে নয়। তো কথাটি হলো, এই যে দেবকী রানী এবং বসুদেব তার কিন্তু পিতামাতা নয়। অর্থাৎ ভগবান পূর্বেই বলেছে যে আমি কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করি না। সেক্ষেত্রে বা বসুদেব তার পিতা নয়, এবং দেবকরানীও তার পিতা নয়, আশ্রিত হয়েছে, অর্থাৎ সেখানে আবির্ভূত হয়েছিল। কিভাবে ভগবান, আমি সংক্ষেপে বলছি, এই লীলাটি অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি একটু আবার বলছি যে ভগবান শ্রীহরি নারায়ণ যখন সারা পৃথিবীতে দেখলেন যে অধর্মের প্রাদুর্ভাব, দস্যুদের প্রাদুর্ভাব এবং সাধুদের উপর অত্যাচার চলছে সারা বিশ্বে, সারা পৃথিবীতে, তখন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হলো দেবকী এবং বসুদেবের সেই কারাগার, অর্থাৎ কংসের কারাগারে, যেখানে বন্দি রেখেছিল বসুদেব এবং দেবকী রানীকে, সেখানে আবির্ভূত হয়েছিল। ভগবান শ্রীহরি নারায়ণ প্রথমে সেখানে এসেছিলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে, কিন্তু বসুদেবের প্রার্থনায় শ্রীহরি নারায়ণ আবার দ্বিভুজ ধারণ করলে বলেছিল যে প্রভু, তুমি যদি এই চারি রূপে চারি হস্তে যদি থাকো তাহলে তোমার লীলা তুমি করতে পারবে না। আর যদি আমার দেবকীরানী সেই প্রসাবের ব্যথায় এখন সে ঘুমিয়ে আছে, অজ্ঞান হয়ে আছে, সে যদি ফিরে চেতন পায়, যদি দেখে আমার পেটে যে এরকম একটি সন্তানের জন্ম দিয়েছি আমি, হয়তোবা সে আবার মৃত্যুবরণ করতে পারে। সে চিন্তা করবে যে কেমন সন্তান আমার গর্ভে জন্মগ্রহণ করলো। সুতরাং তুমি সেদিক বিবেচনা করে এবং তোমার লীলা প্রকাশের জন্য সেই দিকটা বিবেচনা করে তুমি দ্বিভুজ রূপ ধারণ করো হে প্রভু নারায়ণ। এটা যখন বলল তখন বলছে তথাস্তু বসুদেব, আমি তোমার কথা রাখছি, আমি দ্বিভুজ ধারণ করে তোমার স্ত্রীর পাশে আমি ছোট্ট শিশু রূপে, সদ্য যত ছোট্ট শিশু রূপে আমি সেখানে অবতরণ করি। আর তাই করলে এখানে অনেক লীলা রয়েছে। সেখান থেকে ওই রাতে, অমাবস্যা রাতে ছিল খুব ঝড় বৃষ্টি, সেই রাতে বসুদেব অনেক চড়াই উতরাই পেরিয়ে সেখান থেকে চলে গিয়েছিল নন্দালয়ে, বৃন্দাবনে গোয়ালাপাড়ায় নন্দালয়ে চলে গিয়েছিল শ্রীকৃষ্ণকে নিয়ে। এখানে অনেক লীলা রয়েছে, সেগুলো আমি বলবো না। তো আমি বলতে চাচ্ছিলাম যে তার পিতামাতা আছে কি আছে না, সে কি মায়ের গর্ভে জন্মগ্রহণ করে কি করে না। তো যাই হোক, সেখান থেকে সে যশোদা রানী কোলে সেই শ্রীকৃষ্ণকে রেখে আসা হয়, আর ওখান থেকে তার কন্যাটি এই কারাগারে নিয়ে আসা হয়। সে অনেক লীলা, অনেক কথা, সেদিকে আর যাচ্ছি না, আপনারা সকলে জানেন। কিন্তু ওই যে কারাগারে দেবকীরানীর গর্ভে কিন্তু ছিল বায়ু গর্ভ, অর্থাৎ ভগবান তো সকল কিছুই করতে পারে, একটি মায়ের গর্ভে বায়ু গর্ভ দিয়ে রাখতে পারবে না, সেটা কি অসম্ভবের কিছু?
তাহলে তো ভগবানের একটি গুণ কম হয়ে গেল। যদি আমরা ভাবি যে না, কোনো মায়ের পেটে কখনো বায়ুগর্ভ হয় থাকে নাকি? আচ্ছা, সেটা লীলার ক্ষেত্রে সেটা করা হয়েছে, ভগবান সেটা করেছে যে মায়ের গর্ভে সে অনুভব করবে, 10 মাস 10 দিন সে অনুভব করবে সে আমার গর্ভে বাচ্চা আছে, সেটা অনুভব দিয়ে রেখেছে প্রভু, সেটা দিয়ে রেখেছে তার সেই দেবকী রানীকে। সেজন্য বুঝতে না পারে যে আমার গর্ভে কোনো সন্তান নেই। যেরকম বড় হতে থাকে গর্ভটি, সেরকম অবস্থায় দেবকী রানীও ছিলেন। কিন্তু কথাটি হলো, এখানে আমরা অনেকেই জানি না, অনেকে বুঝতে পারি না, বিধে আমাদের অনেক মতামত রয়েছে। যাই হোক, সেই বায়ুগর্ভা দেবকী রানীর সেই গর্ভটি যখন সদ্যজাত শ্রীকৃষ্ণের জন্ম হয়ে গেল, তখন সেটা আবার সেই পূর্বের আকারের মতো তিনি স্বাভাবিক রূপ পেল দেবকী রানী। এখন কথা হলো যে অনেক ভক্তরা প্রশ্ন করে থাকে যে ভগবান কখনো জন্মগ্রহণ করে না। এটা আমরা সকলে জানি, শ্রীমদ্ ভগবদ গীতাতেও তাই রয়েছে। তবে তার পিতামাতা রয়েছে কেন? যশোদা রানী এবং নন্দ মহারাজ। আমি তো একটু আগেই বলেছি যশোদা রানী কে এবং নন্দ মহারাজ কে, এবং দেবকী রানী কাছে আবির্ভাব হয়েছে সেই কারাগারে, আর যশোদার কাছে পালিত হয়েছে শ্রীকৃষ্ণ, সেখান থেকে বড় হয় একটু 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 করে। আমরা এবার বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেনি, সে আবির্ভাব হয়েছে পৃথিবীতে। আরেকটি প্রশ্ন রয়েছে যে অনেক ভক্তগণ প্রশ্ন করেছেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী সোমবার নাকি মঙ্গলবার পালন করব? এক্ষেত্রে একটি কথা রয়েছে যে আমাদের পঞ্জিকা মতে আমরা বিভিন্নভাবে দেখতে পাই। পঞ্জিকা আমরা যেহেতু আমরা সনাতনীরা পঞ্জিকাটি ফলো করে থাকি, সেক্ষেত্রে আমাদের পঞ্জিকায় রয়েছে দুটি দিনের কথাই রয়েছে, কেউ সোমবার পালন করবে, আবার কেউ মঙ্গলবারও কিন্তু পালন করবে। তো আমাদের আসলে কোন দিনটা পালন করা উচিত সেটা কিন্তু আমাদের একটু বোঝা দরকার। সেক্ষেত্রে সোমবার দিন কিন্তু রয়েছে 26 তারিখে সোমবার। এই সোমবারে কিন্তু রোহিণী নক্ষত্র নেই, এদিনকার রয়েছে কৃত্তিকা নক্ষত্র। সুতরাং কৃত্তিকা নক্ষত্রে তো ভগবান আসেনি, সেটা তো আমি পূর্বে একটু আগেও বলেছি যে ভগবান আবির্ভাব হয়েছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে। তো সুতরাং এখানে নক্ষত্র যেহেতু কৃত্তিকা নক্ষত্র রয়েছে, তো আমরা তাহলে কোন দিনটা পালন করব? কিন্তু সোমবারেও মঙ্গলবারেও কিন্তু জন্মাষ্টমীর কথা উল্লেখ রয়েছে পঞ্জিকাতে। তো সুতরাং আমরা দুটি মত রয়েছে, একটা স্মার্ট মত আর একটা হচ্ছে গোস্বামী মত। তো যারা স্মার্ট মতে রয়েছে তারা সোমবারে পালন করবে, এটা পঞ্জিকা মতে দেখা যায়। এবং যারা গোস্বামী মতে বা বৈষ্ণবীয় মতে রয়েছে তারা কিন্তু মঙ্গলবারে পালন করবে। এখন আপনারা কে কোন মতে রয়েছেন সেটা আপনারা নির্ণয় করুন, আপনারা কোন দিনে পালন করবেন। তো নিয়ম অনুসারে কৃত্তিকা নক্ষত্র কিন্তু রোহিণী নক্ষত্র কিন্তু রয়েছে আপনার মঙ্গলবারে। মঙ্গলবারে রোহিণী নক্ষত্র রয়েছে। সোমবারে কিন্তু সপ্তমী, সপ্তমী আপনার থাকবে 9টা 5 পর্যন্ত, তারপরে কিন্তু অষ্টমী শুরু হবে সোমবারে, অর্থাৎ সোমবার রাতে অষ্টমী থাকবে, বেশ ভালো কথা, কিন্তু শেষ হবে মঙ্গলবারে। মঙ্গলবারে আপনার কটা পর্যন্ত অষ্টমী থাকবে? অষ্টমী থাকবে, অষ্টমী রাত্রি 9টা 2 পর্যন্ত থাকবে, 9টা 2 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত আপনার অষ্টমী তিথি থাকবে। সেক্ষেত্রে মঙ্গলবার রাতে যেহেতু 9টা পর্যন্ত থাকবে, তাই অনেকে ধরে নিয়েছে যে গতকাল সোমবার থাকবে হচ্ছে, সোমবার দিন থাকবে হচ্ছে সারা রাত, তো সুতরাং এই পুরো রাতটাই অষ্টমী, তাই অষ্টমী সেদিনকে পালন করতে হবে, এটা অনেকে ভাবতে পারে। আর মঙ্গলবারে যেহেতু অষ্টমী রাতের বেলা নেই, রাতের বেলা নেই, রাতে সেরে যাবে মঙ্গলবারে রাত্রি 9টা 2 মিনিটের মধ্যে সেরে যাবে। তো সুতরাং এদিনকার কিন্তু রোহিণী নক্ষত্র রয়েছে। তো সোমবার রয়েছে আপনার, সোমবার রয়েছে কৃত্তিকা নক্ষত্র, আর মঙ্গলবারে রয়েছে আপনার রোহিণী নক্ষত্র। এবারে রোহিণী নক্ষত্রে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব। তো এই দিনকার অনেকে থাকবে, আবার সোমবারও অনেকে থাকবে। তো যারা স্মার্ট মতে রয়েছে তারা কিন্তু সোমবারে পালন করবে, আর যারা বৈষ্ণবীয় মতে রয়েছে অথবা গোস্বামী মতে রয়েছে তারা কিন্তু থাকবে মঙ্গলবারে। তো সুতরাং আপনি নির্ণয় করবেন আপনি কোন দিনটা থাকবেন। তো রোহিণী নক্ষত্রে কিন্তু ভগবানের আবির্ভাব। তো ভগবানের আবির্ভাব যেহেতু ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে, সেক্ষেত্রে মঙ্গলবারে কিন্তু হিসাব অনুসারে আসে বৈষ্ণবীয় মতে। তো সেই ক্ষেত্রে অনেকে মঙ্গলবারে পালন করবেন। তা আর দীর্ঘায়িত করছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাই ভগবান কিন্তু এই যে যুগে যুগে পৃথিবীতে আসে, আরেকটা কথা অনেকেই বলে থাকে যে তোমাদের ভগবান কজন? তো তোমাদের ভগবান তো অনেক রয়েছে, যেমন হরি, রাম, তারপর গৌরাঙ্গ মহাপ্রভু, আবার শ্রীকৃষ্ণ। তাহলে এতগুলো তোমাদের ভগবান। আমাদের ভগবান বহু নয়, আমাদের ভগবান একজন। সৃষ্টিকর্তা তো একজনই হয়, আবার বহু হবে কেন? তো সেক্ষেত্রে ওনার বিভিন্ন রূপ রয়েছে। তো ভগবান সত্যেতে উনি শ্রীহরি নারায়ণ রূপে পৃথিবীতে প্রকাশ ছিলেন, আবির্ভাব হলেন। এবারে ত্রেতায় যখন আসলেন, ওই ভগবানই আবার রাম রূপে আবির্ভূত হয়েছিলেন। আবার যখন সত্য ত্রেতা দ্বাপর আসলেন, তখন সেই শ্রীহরি আবার আসলেন কৃষ্ণ রূপে। আমরা যাকে বলি নন্দে কৃষ্ণ, সেই কৃষ্ণই আসলেন এই রূপে। আবার সেই কৃষ্ণের রূপ আবার পরিবর্তন করে ভগবান, সেই ভগবানই এক ভগবান বহু রূপে বহুভাবে লীলা করার জন্যে পৃথিবীতে অবতরণ করে থাকে। আবার আসেন উনি নদিয়াতে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে।
তো আমাদের এই ভগবান বিভিন্নভাবে চারিভাবে চারিযুগে এসেছে, 10টি অবতার রয়েছে। তার মধ্যে আমরা যেমন নারায়ণ, রাম, শ্রীকৃষ্ণ, গৌরাঙ্গ, এই চারটি ভাবে আমরা বেশি পূজিত ভগবানকে সেবা দিয়ে থাকি। তো আপনি যাকেই সেবা দেন কোনো সমস্যা নেই, আপনি একজনকে দিতেই পারেন। ওই গৌরাঙ্গকে দিলে সেই ভগবান পাবে, আর শ্রীকৃষ্ণকে দিলেও আপনি সেই ভগবান পাবে, আর রাম প্রভু রামকেও দিলে সেই ভগবান পাবে, আবার ওই শ্রীহরি নারায়ণকে দিলে সত্যযুগে সেই ভগবান শ্রীহরি নারায়ণ গোলকের যিনি শ্রীহরি তিনিই পাবে। অর্থাৎ উনি এক, উনি রূপ নিলেন বহু। এখন এই কথাটি আমরা অনেকে বিশ্বাস করতে চাই না। চেইন অনুসারে আসুন, যুগ অনুসারে আসুন, বিভিন্নভাবে উনি বিভিন্ন রূপে লীলা করলেন ভক্তের মাঝে। আমরা অনেকে বিশ্বাস করি না যে উনি কখনো পৃথিবীতে আসতে পারে না, উনি কখনো পৃথিবীতে আসে না। ভগবানের কেন পৃথিবীতে আসতে হবে, স্রষ্টাকে কেন পৃথিবীতে আসতে হবে, এটা আমাদের ধারণা, অনেকের ধারণা। কিন্তু আমাদের সনাতনীয় মত অনুসারে যে ভগবান আসতে পারে, কারণ তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তার যা ইচ্ছা তিনি তাই করতে পারেন। সেটা একমাত্র আমার ভগবানই ভালো বোঝেন, ভালো জানেন। ওনার কি কর্তব্য কি কর্তব্য না, কি করা দরকার কি করা দরকার না, সে একমাত্র উনিই ভালো জানেন। তা সুতরাং ওনার ইচ্ছে হলো উনি এই পৃথিবীতে ভক্তের তরে, ভক্তের কাছে বিভিন্নভাবে বিভিন্ন রূপে এসে ভক্তদের সাথে লীলা করে উনি আনন্দ উপভোগ করবে, সেটা একমাত্র ওনারই ইচ্ছা। আর ভক্তরা বিভিন্নভাবে তাকে ডেকে থাকে, তাই উনি আর সেখানে না থাকতে পেরে উনি বিভিন্ন রূপে ভক্তকে এসে মনের আশা পূরণ করে থাকে, ভক্তের মনোবাঞ্ছা পূরণ করে থাকে। এই জন্য আমরা তাকে বলি বাঞ্ছা কল্পতরু। এই ভগবান আপনি যেমন করে তাকে ডাকেন, যে নামেই তাকে ডাকেন, সেই নামেই উনি সাড়া দেবেন। যদি বিশ্বাস এবং ভক্তি থাকে হৃদয়ে, সেই নামেই উনি আপনাকে, সেই রূপেই উনি আপনাকে দর্শন দেবে। সুতরাং দর্শন দেবে এই কথাটা যদি কারো মাথায় আমরা রেখে থাকি, তাহলে তাকে দর্শন দেবে। আমার পূর্বপুরুষগণ যেমন আদিতে সৃষ্টি হয়েছিল, হ্যাঁ, সে আদির থেকে মানুষ সৃষ্টি হতে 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 আজকে বহু মানবের এই জগতে সৃষ্টি হয়েছে। এক থেকে হয়ে গেল বহু মানুষ, দুজন থেকে হয়ে গেল বহু মানুষ। আর এই মানুষ সৃষ্টি হতে হতে দল মত নির্বিশেষে বহু গোষ্ঠী সম্প্রদায়ের সৃষ্টি হলো। এক থেকে বহু ভাবের সৃষ্টি হলো, বহু আচার আচরণের সৃষ্টি হলো। কিন্তু উদ্দেশ্য সকলের এক, যদি সৃষ্টিকর্তা থাকে তবে কোনো দোষ নেই। সকলের উদ্দেশ্য বহু নাম ভগবানকে ডাকতে পারে, কেউ হরি, কেউ শ্রীকৃষ্ণ, কেউ নারায়ণ, কেউ গৌরাঙ্গ মহাপ্রভু ইত্যাদি ইত্যাদি। সে বহু নামে ডাকতে পারে, কেউ গড, যে যে ভাষায় ডাকে, কারণ আমার অন্তরে অর্থাৎ আপনার অন্তরের ভিতরের যে ভাবনাটা কি সেটা তো উনি বোঝে একমাত্র, আর তো কেউ বুঝবে না। আপনার উদ্দেশ্য হচ্ছে আমি সেই স্রষ্টাকে ডাকি, তাহলে আপনার যদি উদ্দেশ্য যদি মনের ভিতরে সেই স্রষ্টাকে ডাকা, তাহলে উনি ঠিকই আপনাকে দর্শন দেবে। আমি তোমাকে দেখতে চাই প্রভু, তোমাকে আমি তোমার আমি দর্শন পেতে চাই প্রভু, কৃপা করে তুমি আমাকে দর্শন দাও। আমার পূর্বপুরুষগণ বহু ভক্তরা, হাজারো হাজারো ভক্তরা দর্শন পেয়েছে প্রভু, এটা আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে। ধ্রুব মহারাজ পেয়েছিল মাত্র 5 বছর বয়সে। এমনি করে বহু বহু ভক্ত ভগবানকে লাভ করেছিলেন এবং তাকে দেখেছিলেন। অর্জুন সারা জীবন বন্ধু সখা হিসেবে তাকে দেখেছিল, যুদ্ধক্ষেত্রে তার বিশ্বরূপ দর্শন পেয়েছিল। তো অর্জুন এবারে মানে হতবিহ্বল হয়ে পড়েছিল, হ্যাঁ, যে আমি কাকে নিয়ে এতদিন হেঁটেছি চলেছি, কাকে আমার এটু খাবার খাইয়ে দিয়েছি, কাকে আমি কাঁধে কাঁধ রেখে চলেছি, যে কিনা এই ব্রহ্মাণ্ডের একমাত্র মালিক, সে হচ্ছে আমার গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। তো সেদিনকার তার মোহ ভেঙে গেল যুদ্ধক্ষেত্রে, সেই স্থানে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে। এভাবে বহু বহুভাবে বহু ভক্তই পেয়েছে, দর্শন পেয়েছে ভগবানের। কিন্তু যদি আমার হৃদয়ে ধারণ করা থাকে এমন যে না ভগবানকে কখনো দেখা যায় না, তাহলে ভগবান তো আসবেই না আপনার কাছে, আমার কাছে, আমার কাছে আপনার প্রশ্নই ওঠে না। কারণ বহু ভক্ত তাকে ডাকার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তাকে দর্শন পাওয়ার জন্য। সে তো বহু ডাকের ফলেও অনেক ভক্ত পায় না। আর আমি যদি এমনই বিশ্বাস করি ভগবান কখনো দর্শন দেয় না, স্রষ্টা কখনো দর্শন দেয় না, তাহলে কি করে আমার কাছে ভগবান বা স্রষ্টা আমার কাছে দর্শন দিবে? দেওয়ার প্রশ্নই আসে না। আমার হৃদয়ে ভক্তি নাই, আমি তাকে বিশ্বাস করি না যে ভগবান আসতে পারে পৃথিবীতে, তাই সে আমাকে দর্শন দেয় না। আর যার হৃদয়ে এমন গাঢ় ভক্তি রয়েছে যে ভগবান দর্শন দিতে পারে, ভক্তের মনের আশা পূরণ করতে পারে, সে যদি দেখতে চায় ভগবানকে, ইচ্ছা করে ভগবান যদি কৃপা করে তাকে তার সন্নিকটে আসে, সে আসতে পারে। কারণ তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। ভগবান সর্বময় ক্ষমতার অধিকারী, তার কোনো গুণ কম নাই, কোনো ক্ষমতা কম নাই। তাই তিনি ভক্তের তরে, ভক্তের কাছে তার সেই ক্রন্দন যখন সে দেখতে পায়, তখন সে তার রূপে বিভিন্নভাবে ভক্ত যেভাবে ডাকে তাকে সেভাবেই দর্শন দিয়ে থাকে। হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্ত। পরবর্তীতে যদি কারো এখানে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আবার একটি ভিডিও দেওয়ার জন্য। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করুন। স্মার্ট মতে সোমবারে পালন করবে, মঙ্গলবারে পালন করবে গোস্বামী মতে বা বৈষ্ণবীয় মতে। তো দুটি দিনে অষ্টমী পালিত হবে। দেখেছি ক্যালেন্ডারে বিভিন্নভাবে যে কেউ ছাপিয়েছে 26 তারিখে, আবার কেউ ছাপিয়েছে 27 তারিখে, অর্থাৎ মঙ্গলবারে। সুতরাং কৃত্তিকা রোহিণী নক্ষত্রটাকে আপনাকে সবাই ফলো করবেন যে রোহিণী নক্ষত্রটা যেন সেদিনটা উদিত হয়। তো এই নিয়ম অনুসারেই আপনাকে থাকা উচিত আমি মনে করি। তো আরও একটি কারণ এখানে রয়েছে, সেটা আজকে আমি আলোচনা করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সুতরাং সকলে ভালো থাকবেন। জয় নিতাই গৌর, জয় রাধে গোবিন্দ, হরি বল হরি বল।